বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন তিন প্রকার করজ বা ধার কার্য রয়েছে যা আল্লাহ পাক মাফ করিয়ে দিবেন। এই ধার কার্যগুলো কি, এ বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। সুতরাং ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরো সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুগণ, আমরা ব্যক্তি জীবনে অনেক সময় অনেক করজ বা ধার কার্য করে থাকি, যে ধার কার্যগুলো পরিশোধ করা আমাদের জন্য একান্ত প্রয়োজন, কেননা ঋণগ্রস্ত কোনোভাবেই ইসলামে গ্রহণযোগ্য নয়। প্রিয় বন্ধুগণ, আমরা ব্যক্তি জীবনে অনেক সময় অনেক রকম করজ বা ধার করে থাকি। এ সকল ধার বা করজ অবশ্যই পরিশোধ করতে হয়, যা পরিশোধ না করলে এটি অদাভঙ্গের খেলাফ বা আল্লাহর কাছে অসন্তুষ্টির একটি কাজ হিসাবে বিবেচিত হয়। কিন্তু এমন তিনটি করজ বা ধার কার্য রয়েছে যেগুলো আল্লাহ পাক পরিশোধ না করতে পারলেও আল্লাহ পাক মাফ করে দেন। এই কাজগুলো কি? হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হযরত সাবেত আল বুনানি এর কাছে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে শুনিয়াছি, যে ব্যক্তি তিনটি কার্যের জন্য করজ করে আর আদায় করার পূর্বেই যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ পাক তার করজের দায়িত্ব গ্রহণ করেন, অর্থাৎ করজ দাতাকে রাজি করাইয়া মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর এই করজগুলো কি? করজগুলো হলো, এক, যে ব্যক্তি নিজের গুনাহের কার্য হইতে রক্ষা করার জন্য বিবাহ করিল আর এই ব্যাপারে মানুষের নিকট হইতে করজ গ্রহণ করিল, কিন্তু করজ আদায় করিতে পারে নাই, অর্থাৎ করজ আদায়ের পূর্বেই ওই ব্যক্তি মারা গিয়েছেন। এ ধরনের করজ বা ধার কার্যের ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে মাফ করিয়ে দেন। দুই, জিহাদ বা ইত্যাদি কার্যে মুসলমান দিককে সাহায্য করিবার জন্য করজ করিয়া লইয়াছে, কিন্তু আদায়ের পূর্বেই মারা গিয়েছে, এ ধরনের করজও আল্লাহ তাআলা মাফ করিয়ে দিবেন। এবং নাম্বার তিন, কোনো দরিদ্র ব্যক্তির কাফন দাফনের খরচ করিবার জন্য করজ করিয়াছে, কিন্তু আদায় করিবার পূর্বেই তাহার মৃত্যু আসিয়া গিয়েছে, অর্থাৎ মৃত্যুবরণ করিয়াছে, এই ধরনের ব্যক্তির করজও আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় বন্ধুগণ, এই তিনটি করজ আল্লাহ পাক মাফ করে দিবেন। তবে এটা অবশ্যই মানসিকভাবে এই করজ পরিপূর্ণ আদায় করিবার মানসিকতা থাকতে হবে এবং নিয়াত থাকতে হবে, কেননা আল্লাহ পাক অন্তরের অবস্থা সম্পর্কে অবগত আছেন। যদি কোনো ব্যক্তি এই খেয়ালে স্বীয় সন্তান সন্ততির জন্য করজ করে যে আল্লাহ তো মাফ করে, যে মাফ তো হইয়া যাইবে, আদায় করিবার নিয়াত না থাকে অথবা বিনা প্রয়োজনে করজ করে, তাহা হইলে এই ধরনের করজ মাফ গ্রহণযোগ্য হইবে না। প্রিয় বন্ধুগণ, এই ছিল তিনটি করজ, যে করজগুলো আল্লাহতালা মাফ করে দিবেন। আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।